শরীরে দাদ, জক চুলকানি, ত্বকের বিবরণী সৃষ্টিকারী ছত্রাক সংক্রমণ, ত্বকের ভাঁজে ভাঁজে ছত্রাক সংক্রমণ, চুলকানি, জ্বালাপোড়া, লালভাব এবং যৌনাঙ্গে চুলকানি, যোনিপথে চুলকানি, জরায়ুতে চুলকানি ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে Neosten Cream. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Neosten Cream, যা জেনেরিক হচ্ছে Clotrimazole. এটি আমাদের বিভিন্ন চুলকানি, দাউদ, জরায়ুতে চুলকানি, ইনফেকশন ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে বন্ধুরা আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। সুতরাং আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Neosten Cream হলো একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে Clotrimazole. Clotrimazole হলো একটি সুপ্রতিষ্ঠিত ব্রড স্পেকট্রাম অ্যান্টিফাঙ্গাল এজেন্ট যা ইমিডাজল গ্রুপের ওষুধের অন্তর্গত। এটি ত্বকের ছত্রাক সংক্রমণ যেমন দাঁত, অ্যাথলেটস ফুট, জক ইচ এবং ক্যান্ডিডিয়াসিসের চিকিৎসার জন্য ব্যাপকভাবে নির্ধারিত। Neosten Cream সংক্রমণের জন্য দায়ী ছত্রাক নির্মূল করে এবং চুলকানি, লালভাব, খোসা এবং জ্বালার মতো সংশ্লিষ্ট লক্ষণগুলি থেকে মুক্তি প্রদান করে। এর কার্যকারিতা এবং সুরক্ষা প্রোফাইলের কারণে এটি সাধারণত চর্ম রোগবিদ্যা এবং সাধারণ চিকিৎসা অনুশীলনে ব্যবহার করা হয়। Neosten ক্রিমের প্রতিটি ফর্মুলেশন সক্রিয় উপাদান হিসেবে রয়েছে Clotrimazole, যা সাধারণত 1% WW শক্তিতে ক্রিমটি একটি নরম এবং মসৃণ বেস দিয়ে তৈরি, যা ত্বকের উপর সহজে ছড়িয়ে পড়ে, যা প্রভাবিত এলাকা ওষুধের অভিন্ন শোষণ নিশ্চিত করে। Clotrimazole ছত্রাক কোষের ঝিল্লির একটি মূল উপাদান এরগোস্টেরলের সংশ্লেষণ হস্তক্ষেপ করে কাজ করে। এরগোস্টেরল ছাড়া কোষের পর্দার অখণ্ডতা ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে কোষীয় উপাদানগুলি ফুটো হয়ে যায় এবং অবশেষে ছত্রাকের মৃত্যু ঘটে। এই লক্ষণযুক্ত প্রক্রিয়াটি Neosten ক্রিমকে বিস্তৃত ডার্মাটোফাইট ইস্ট যেমন ক্যান্ডিডা অ্যালবিক্যান্স এবং নির্দিষ্ট কিছু ছত্রাকের বিরুদ্ধে কার্যকর করে তোলে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব এই ক্রিমটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে টিনিয়া কর্পোরিস, অর্থাৎ শরীরে যদি দাদ হয়, দাদের মধ্যে লক্ষণ থাকবে তাহলে এই ক্রিমটি সেখানে কাজ করে থাকে।
টিনিয়া পেডিস ক্রীড়াবিদদের পায়ের দাঁত, অর্থাৎ ক্রীড়াবিদ অলওয়েজ তাদেরকে মোজা পরে থাকতে হয় এবং কেটসের কারণে তাদের দাঁতের একটা সংক্রমণের সৃষ্টি হয়। সেই ক্ষেত্রে এই টিনিয়া পেডিস ক্রীড়াবিদদের পায়ের দাগ দ্রুত ভালো করতেও ব্যবহার করা হয় Neosten ক্রিমটি। টিনিয়া কোরোসিস জক বা চুলকানি, শরীরে জক বা চুলকানির মতো সমস্যা হলেও এই Neosten ক্রিমটি কাজ করে থাকে। টিনিয়া ভার্সিকলার ত্বকের বিবরণ সৃষ্টিকারী একটি ছত্রাক সংক্রমণ, অর্থাৎ ত্বকের মধ্যে বিভিন্ন সৃষ্টিকারী ছত্রাক সংক্রমণের ফলে এই টিনিয়া Clotrimazole Neosten ক্রিমটি ব্যবহার করার ফলে সেই ত্বকের যে ছত্রাক সংক্রমণ বিস্তৃত হয় সেটা দ্রুত ভালো করে। ক্যাটানিয়াস ক্যান্ডিডিয়াসিস ক্যান্ডিডা প্রজাতির কারণে ত্বকের সংক্রমণ, অর্থাৎ ক্যান্ডিডা প্রজাতির কারণে বিভিন্ন ত্বকের যে সংক্রমণ হয় সেটার ক্ষেত্রেও দ্রুত ভালো করে থাকে এই Neosten ক্রিমটি। ইন্টারট্রিগো ত্বকের ভাঁজে ভাঁজে সংক্রমণ, অর্থাৎ আমাদের দেখা যায় ত্বকের যে ভাঁজে ভাঁজে রয়েছে, যেমন হাতের পায়ে যে ত্বক ভাঁজ রয়েছে সেই ভাঁজে ভাঁজে সংক্রমণ ঘটে এবং সংক্রমণের ফলে যেই অবস্থা সৃষ্টি হয় সেটি ভালো করে থাকে এই Neosten ক্রিমটি। এছাড়াও Neosten Cream ছত্রাকের বৃদ্ধির কারণে চুলকানি, জ্বালা পোড়া, লাল ভাব, জ্বালা থেকে লক্ষণীয় উপশম প্রদান করে থাকে বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এই Neosten ক্রিমটি আপনি কিভাবে ব্যবহার করবেন। ক্রিমটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য তৈরি। আক্রান্ত স্থানে এবং আশেপাশে ত্বকে Neosten ক্রিমের একটি পাতলা স্তর প্রয়োগ করা উচিত, সাধারণত 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের নির্দেশ অনুসারে। অর্থাৎ আপনি ক্রিমটি যে স্থানে হয়েছে সেই স্থানটি পরিষ্কার করে আপনি 2 থেকে 3 বার লাগাবেন অথবা চিকিৎসকের নির্দেশ অনুসারে লাগাবেন। প্রয়োগের আগে অবশ্যই স্থানটি পরিষ্কার এবং শুষ্ক হওয়া উচিত, পরিষ্কার করতে হবে, জায়গাটি শুকাতে হবে। সফল চিকিৎসার জন্য নিয়মিত ব্যবহার গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনাকে যে সমস্যা সেটার সমাধান করার জন্য নিয়মিত এই ক্রিমটি ব্যবহার করতে হবে এবং সংক্রমণের পুনরাবৃত্তি রোধ করার জন্য লক্ষণগুলি আগে চলে গেলেও কমপক্ষে 2 সপ্তাহ ধরে থেরাপি চালিয়ে যাওয়া উচিত। অর্থাৎ আপনি যেখানে আক্রান্ত হয়েছে সেটি আপনি ভালো হওয়ার পরেও যেন পুনরাবৃত্তি না ঘটে সেই ক্ষেত্রে আপনি মিনিমাম 2 সপ্তাহ এই ক্রিমটি ওই একটি জায়গায় প্রয়োগ করে যাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া বন্ধুরা, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Neosten পার্শ্ব প্রতিক্রিয়া বাহির নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে যেমন ত্বকে জ্বালা পোড়া বা চুলকানি, এটা অর্থাৎ জ্বালা পোড়া বা চুলকানি সৃষ্টি হতে পারে, লাল ভাব বা ফোলা জ্বালা পোড়া করতে পারে। এই প্রতিক্রিয়াগুলি সাধারণত হালকা হয় এবং ক্রমাগত ব্যবহারের সাথে সেরে যায়। অর্থাৎ যখন এরকম হবে, আপনি যখন ক্রমাগত একদিন পর পর ব্যবহার করবেন, দিনের পর দিন ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে তখন এই যে লক্ষণগুলি রয়েছে, সে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেগুলো সহজে দূর হয়ে যাবে।
সতর্কতা। বন্ধুরা, প্রতিটি মেডিসিনের সতর্কতা রয়েছে। সতর্কতা হিসেবে আমরা জানবো যেমন চোখ, মুখ, শ্লেষ্মা ঝিল্লি সংস্পর্শ এড়িয়ে চলুন। চোখ মুখ থেকে যেন এটি এড়িয়ে চলতে হবে, দিতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া ভাঙ্গা ত্বকে এটি ব্যবহার করা উচিত নয়, অর্থাৎ যেখানে সংক্রমণ ছাড়া অন্য কোনো স্থানে এটি ব্যবহার করা উচিত না। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে গর্ভবতী এবং স্তন্যদানকারী এটি ব্যবহার করতে পারবে কিনা। গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের ক্রিম ব্যবহার আগে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত। যদি আপনি এই ক্রিমটি 2 থেকে 4 সপ্তাহ ব্যবহার করার পরেও লক্ষণগুলি অব্যাহত থাকে তবে বা খারাপ হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। অর্থাৎ আপনি যদি এই ক্রিমটি ব্যবহার করেন, আগে বলা হচ্ছে গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলা, তাদেরকে ব্যবহারের পূর্বে ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে হবে। এবং আপনি আপনার সংক্রমণের জন্য এই ক্রিমটি যদি 2 থেকে 4 সপ্তাহ ব্যবহার করার পরেও কোনো রকম ভালো লক্ষণ না দেখতে পান, তখন অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করবেন। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি Neosten Cream বা Clotrimazole একটি বিশ্বস্ত টপিক্যাল অ্যান্টিফাঙ্গাল প্রস্তুতি যা কার্যকরভাবে বিভিন্ন ধরনের ত্বকের ছত্রাক সংক্রমণ চিকিৎসা করে। এর বিস্তৃত বর্ণালী কার্যকলাপ, ব্যবহারের সহজতা এবং ভালো সুরক্ষা প্রোফাইল এটিকে ক্লিনিক্যাল অনুশীলন এবং স্বতন্ত্র উভয় ক্ষেত্রে একটি পছন্দ করে তোলে। অর্থাৎ আপনি উভয় ক্ষেত্রে এটি মানে পছন্দ হয়, যেহেতু এটা কোনো আপনার সাইড ইফেক্ট নেই, সেক্ষেত্রে আমাদের কাছে খুব একটি পছন্দনীয় একটি জিনিস। সুতরাং সঠিক স্বাস্থ্যবিধি সফল চিকিৎসা নিশ্চিত করার এবং পুনরায় সংক্রমণ প্রতিরোধের মূল চাবিকাঠি। অর্থাৎ আপনি এই ক্রিমটি সঠিকভাবে প্রয়োগ করবেন, তাহলে আপনি পুনরাবৃত্তি আপনার যে চুলকানির সমস্যা রয়েছে সেটি পুনরাবৃত্তি ঘটবে না। Neosten Cream সম্পর্কে যদি বন্ধুরা আপনাদের কোনো কিছু জানা থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবে সেই সম্পর্কে বলা হয়, অথবা কোন মেডিসিনটি ব্যবহার করবে সেই সম্পর্কে বলা হয়। সুতরাং কোনো মেডিসিন সেবন অথবা ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করুন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে মেডিসিনটি ব্যবহার করুন। Neosten Cream সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন, অথবা আপনার প্রিয় মানুষ যারা উপরে উল্লেখিত সমস্যার কথা বলা হয়েছে সেগুলো ভুগছে তাদের উপকারে আসতে পারে। সুতরাং SHAMS MEDICINE TIPS চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টস করুন এবং আমাদের সাথেই থাকুন। আবার নতুন করে কথা হবে আমাদের আগামীকালকে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন বন্ধুরা, খোদা হাফেজ।